শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক একত্রিশ দশমিক আট পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ বেড়ে পাঁচ হাজার চারশো আটচল্লিশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ছয়শো উনিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় এগারো দশমিক এক তিন শতাংশ কম। সেপ্টেম্বর মাসে বাংলাদেশে পণ্য রপ্তানি আগের বছরের একই মাসের তুলনায় চার দশমিক ছয় এক শতাংশ হ্রাস পেয়ে তিন দশমিক ছয় তিন বিলিয়ন ডলারে নেমে এসেছে। তৈরি পোশাক খাতের রপ্তানি কমে যাওয়াই এই পতনের মূল কারণ বলে জানিয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি। সেপ্টেম্বর মাসে বাংলাদেশ দুই দশমিক ছয় নয় বিলিয়ন ডলার রেমিটেন্স আয় করেছে, যা আগের বছরের একই মাসের তুলনায় এগারো দশমিক সাত দুই শতাংশ বেশি। এ তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিশ্বব্যাংক অন্তর্বর্তী সরকারের প্রধান উদ্যোগ ব্লু নেটওয়ার্ক প্রোগ্রাম বাস্তবায়নে প্রাথমিকভাবে ছয়শো মিলিয়ন ডলারের ঋণ অনুমোদন করেছে। আট দশমিক পাঁচ মিলিয়ন ডলারের এই মেগা প্রকল্পের লক্ষ্য ঢাকার আশপাশের নদী, খাল ও ড্রেনেজ চ্যানেল পুনরুদ্ধার ও সংরক্ষণ। ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির চলতি অর্থবছরে দুই হাজার পঁচিশ বার্ষিক মুনাফায় পাঁচ দশমিক পাঁচ শতাংশ হ্রাসের পরও রেকর্ড চৌষট্টি শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।